ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি, মিম এবং নুন, এর উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল। আলিফকে হামজা পড়বেন, আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। মুনাফিকিনা, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। মিম পেশ মু, নুন খাড় যাবার নাম, মুনা ফাজর ফি, মুনাফি, কফ জের কি, নুন যাবার নাম, মুনাফিকিনা। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ ইউ, খ খাড় যাবার খ, ইউ খ, দাল জের দি, ইউ খ দি, আইন পেশ উ, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। নুন লাম যাবার নাল। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল লহা, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখেছেন, নুনের উপরে জাবার আছে, জাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড় যাবার ল, হা যাবার হা, ল হা, ওয়া হু ওয়া, ওয়া যাবার ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়া যাবার ওয়া, ওয়া হু ওয়া। খাদিউহুম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে জিম আছে, থেমে যাবেন, ওয়াকফ করবেন। খ আলিফ খ, দাল জের দি, খ দি, আইন পেশ উম, খ দি উ, হামিম পেশ হুম, খ দি উ হুম, ওয়া হুয়া খাদিউহুম। ওয়া ইজা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আলিফকে হামজা পড়বেন, আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জা, ওয়া ই জা। কামু, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ক আলিফ যাবার ক, মিম অপেশ মু, কামু। ওয়া ইজা কামু ইলাস হামজা ই লাম সজবার লস ইলাস ওয়া ইজা কামু ইলাস সলাতি খার জবর এক আলিফ টেনে পড়বেন, স জবর স লাম খাড় জবর লাম সলা তাজতি সলাতি ইলা সলাতি ইলা সলাতি কামু পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কামু কপাল যাবার ক মিম অপেশ মু কমু। এখানে কফ আলিফ যাবার ক আপনাদেরকে অনেক সহজে শিখাবের জন্য এখানে এক আলিফ টেনে পড়তে হয়। তো এখানে কফ যাবার ক আর আলিফ আছে, তার জন্য এক আলিফ টানবেন। এখানে কফ আলিফ যাবার ক না বললেও হবে, আলিফকে না ধরলেও হবে, আপনাদেরকে শিখাবের জন্য একটু এভাবে বলছি। তো এখানে কফ যাবার ক এক আলিফ টেনে পড়বেন, মিম অপেশ মুম ক মু, এখানে এক আলিফ টানার জন্য এই আলিফটি ব্যবহার করা হয়েছে। তো আপনি কফ আলিফ যাবার ক না বলে শুধু কফ যাবার ক যদি বলেন তাহলে এটাই সবচেয়ে সঠিক, কিন্তু ভুল নয় যদি আলিফকে ধরেন, কিন্তু আপনাদেরকে অনেক সহজে শিখাবের জন্যই এই পদ্ধতিটা অনেক সবাই ধরে বা নুরানি কায়দাতে আপনারা পড়েছেন। কিন্তু কফ যাবার ক খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়বেন, ক মু পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কুসালা খালি যাবার এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কাপ পেশ কু সিন যাওয়ার সা কুসা লাম খালি যাওয়ার লাম কুসালা, এখানে আলিফটির জন্য এক আলিফ টেনে পড়তে হচ্ছে। সিন আলিফ যাওয়ার সা না বলে সিন যাওয়ার সা বলবেন, এটাই সবচেয়ে সঠিক। এখানে লাম আছে, থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে। ইউরাউনান, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি, মিম এবং নুন তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ ইউ র আলিফ র ইউ র হামজা অ পেশ উ পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। নুন নুন যাবার নান ইউ র উ নান নাসা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না সিন যাবার সা না সা ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া লাম আলিফকে না বলে লাম যাবার লা এক আলিফ টেনে পড়বেন, খালি আলিফ আছে তার জন্য। ওয়ালা ইয়াজকুরুনাল, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এই লামকে ধরবে। ইয়া জা যাবার ইয়াজ, কাপ পেশ কু, র পেশ রু, কুরু, নুন লাম জবর নাল, কুরুনাল। লহা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড় যাবার ল, হা যাবার হা, ল হা। ইল্লা, যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লামজের ইল, লাম যাবার লা, ইল্লা কলিলা। এখানে আয়াত আছে, থামতে হবে। দু যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কব জবর ক, লাম ইয়া লি, কলি, লাম আলি জবর লা, কলিলা। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।